<laughs> আমার নাম রবীন্দ্রনাথ রায়, আমার বয়স ৮০। আমি শীঘ্রই আপনাদের সামনে আসছি দাদু নাম্বার ১ নিয়ে।
নমস্কার, একটা বিশেষ মজার সংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, জীবন কি থেমে থাকে? থেমে থাকে না। বিশেষ করে S tv Bangla ঠিক এই মুহূর্তে আমাদের চলমান জীবনে বিশেষ করে বয়স্ক মানুষরা যেখানে পরিশ্রান্ত, চিন্তিত, বিষণ্ণতায় ভুগছে, ভাবছে জীবন কি ফুরিয়ে গেল না, ঠিক তার পিছনেই S tv Bangla নতুন করে গল্প বলা শুরু করছে। হ্যাঁ, এই অবসরের যারা মানুষ, যারা বয়স্ক মানুষ, তাদের জন্য S tv Bangla Dadu number 1 নিয়ে আসছে। <laughs> আশ্চর্য হওয়ার কিছু নেই। এই সম্পূর্ণ মজার অনুষ্ঠানটা দেখাবার জন্যে S tv Bangla যে আয়োজন করেছে সেই অনুষ্ঠানের দিকে নজর রাখুন আর সঙ্গে আমাদের নাম্বারটা লিখে রাখুন। S tv Bangla মানেই দাদু নাম্বার 1।